তার মানে মেয়েরাও ডিম পাড়ে। এতদিন জানতাম হাঁস মুরগি ডিম পাড়ে, এখন দেখি মেয়েরাও ডিম পাড়ে। <laughs> আমি হাসতে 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 শেষ। আচ্ছা, আমার প্রিভিয়াস ভিডিওটাতে আমি ডিম বিষয়ে কথা বলেছি। অ্যাকচুয়ালি এটা ডিম্বাণু। <clears throat> এখন যে কোয়েশ্চেন করেছে সে তো আর ডিম্বাণু শুক্রাণু ওভাবে বুঝে নাই, সে ডিম বলছে। সো আমি তাকে কারেকশন না করে দিয়ে আমি ওভাবেই অ্যান্সার করেছি। এখন দেখেন যে আমার লাস্ট ভিডিওতে আমি দেখলাম যে যেখানে এখানে কমেন্টটা করেছে 782টা কমেন্ট, তার মধ্যে খুবই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কমেন্ট। সবাই বলছে যে ডিম কি জিনিস, মেয়েরাও ডিম পাড়ে। তারপর হচ্ছে যে 3টা বাচ্চা হলো আমার, আজ পর্যন্ত জানলাম না যে ডিম কি। ম্যাডাম ডিম কি একটু বুঝিয়ে বলবেন? হ্যাঁ, what is ডিম? তো এরকম অনেক কিছু বলছে। অ্যাকচুয়ালি আপনারা তো সবাই জানেন যে জরায়ু, যেটা জরায়ু ইউটেরাস, তার দুই পাশে টিউব দিয়ে দুইটা ডিম্বাশয়ের সাথে যুক্ত থাকে। ডিম্বাশয়ের মধ্যে ফলিকল থাকে, ফলিকলের ভিতরে ডিম্বাণু থাকে। সেই ডিম্বাণু প্রতি মাসে একটা করে রিলিজ হয়। সেই ডিম্বাণু যখন হাজব্যান্ডের শুক্রাণুর সাথে মিলিত হয় তখন বাচ্চা হয়। এখন এই বিষয়ে আমি কথা বলেছি, সবাই ওখানে মজা নিচ্ছে। হ্যাঁ, তো আমার কাছে মজা লাগলো যে এটা একটা সুস্থ বিনোদনে আমি কোনো মানে খারাপ কমেন্ট দেখলাম না, সবাই মজা করছে। তো অ্যাকচুয়ালি এটাই আমরা এক্সপেক্ট করি, তাই না? এরকম সুন্দর পরিবেশ হলেই হচ্ছে যে আমরা কথা বলতে পারি বা ইন্টারাকশনে যাওয়া যায়, তাই না? তো আমি মোটেও মাইন্ড করিনি, মজা পেয়েছি আপনাদের কমেন্টে। তো আপনাদের পার্টিসিপেশন সবসময় এরকম থাকুক। সবাই ওখানে সবাই দেখছি যে নিজেরা নিজেরা আবার একজন একটা কমেন্ট করছে, সেটার আরেকজন আবার ঝগড়া করছে যে এই আপনি এটা জানেন না, হ্যাঁ এটা এরকম এরকম। তারপরে একজন একটা মজার কমেন্ট করছে, সেটার অ্যান্সারও আরেকজন মজা করে দিচ্ছে। তো ভালো, অসুবিধা নাই। সো ডিম্বাণু আর ডিম নিশ্চয়ই আপনাদের ক্লিয়ার হয়ে গিয়েছে এখন, তাই না? মেয়েরা ডিম পাড়ে না, বাচ্চা তো হয়, বাট শরীরের ভেতরে যে জিনিসগুলো আপনারা দেখতে পান না চোখে, মাইক্রোস্কোপিক, হ্যাঁ, সেটা হচ্ছে যে ডিম্বাণু তো অবশ্যই প্রতি মাসে একটা নিঃসরণ হয়, সেই ডিম্বাণু এবং পুরুষের শুক্রাণু মিলেই বাচ্চা হয়। সো অবশ্যই মেয়েদেরও <laughs> যদি বলেন হ্যাঁ মেয়েরাও ডিম পাড়ে, ওকে মেয়েরাও তাহলে ডিম পাড়ে, ঠিক আছে। তো ভালো থাকেন। যারা দেখা করতে চান তারা ধানমন্ডি আনোয়ার খান মডার্নে শনি, সোম, বুধ বিকেল 5টা থেকে 8টার মধ্যে চলে আসবেন, ক্যাপিটাল মার্কেটের উপরে লিফটের 5। ওকে, ভালো থাকেন সবাই, দেখা হবে, বাই।